মোদী সরকারের ১১ বছরের সাফল্যের খতিয়ান তুলে ধরে কেন্দ্রের প্রশংসা করলেন শিক্ষাবিদ, বিজ্ঞানী, অর্থনীতিবিদ সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ।
এনডিএ সরকার যে ১১ বছর পূর্ণ করল, এখানে সবচেয়ে বড় সাফল্য বলতে এক একটা ফিল্ড ধরে যদি বলা যায় যে ভারতবর্ষের আভ্যন্তরীণ এবং পার্শ্ববর্তী দেশগুলির মধ্যে থেকে যে ভারত বিরোধিতার হিংসা ছড়াচ্ছিল, তার এই বোধহয় প্রথম সর্বব্যাপী সামাজিক এবং সামরিক প্রতিবাদ ভারতবর্ষকে শুধু দেশে নয়, পৃথিবীর মানচিত্রে একটা অনন্য জায়গায় নিয়ে গেছে। দ্বিতীয় হচ্ছে ভারতের অর্থনৈতিক অগ্রগতি। এই অগ্রগতির সবচেয়ে বড় যে পরিচয় তা হচ্ছে বিশ্ব অর্থনীতিতে ভারতবর্ষের ক্রমাগত ঊর্ধ্বে ওঠার গতি।
ভারতবর্ষের সরকার যে সাফল্য পেয়েছে তা এক কথায় অনবদ্য। অর্থনৈতিক ক্ষেত্রে ভারত আজ পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতি। ভারতবর্ষের সামরিক শক্তিকে সারা পৃথিবীর লোক আজকে সম্ভ্রম করে।
অপারেশন সিন্দুর এটা সব থেকে বড় অ্যাচিভমেন্ট, যদিও এটা অর্থনীতি নয়, বাইরের আক্রমণ থেকে আমরা যে প্রস্তুত আছি, যে কোনো মুহূর্তে আমরা যে কোনো দেশকে উপযুক্তভাবে তার প্রতি উত্তর দিতে পারবো, সেটা কিন্তু একটা রিফ্লেকশন। এটা এক। দুই হচ্ছে যে ট্রিপল তালাক, এই যে একটা ল উনি এনেছেন, সত্যি অত্যন্ত প্রশংসনীয়। মানে এর প্রশংসা করার মানে এর ক্রিটিসিজম অনেকে করবেন, কিন্তু triple talaq is a great achievement. আর তারপরে হচ্ছে 370-র অ্যাব্রোগেশন, অর্থাৎ 370 ধারা কাশ্মীর থেকে উঠে যাওয়া। কেউ কোনদিন সাহস করেনি, ইনি একমাত্র লোক যিনি সাহস করে এটাকে ইমপ্লিমেন্ট করতে পেরেছেন। আপনি স্বীকার করুন या না করুন, অবচেতন মনে কিন্তু আপনি এটাই বারবার ভাববেন।
2014 থেকে 2025-এ এনডিএ গভর্নমেন্ট, মোদি গভর্নমেন্ট যে সমস্ত জিনিস আমাদের জনগণের স্বার্থে করেছেন, তার মধ্যে সবথেকে ভালো কাজ হচ্ছে ক্রস বর্ডার টেরোরিজম, সন্ত্রাসবাদকে নির্মূল করা এবং সিন্দুর, অপারেশন সিন্দুরের মাধ্যমে। তারপরে ওয়াকফ বিল করা, তিন তালাক করা, তারপরে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের মধ্যে জনধন যোজনা, ইউপিআই, ডিজিটাল পেমেন্টস, এই সমস্ত জিনিস মোদি গভর্নমেন্ট লাগু করেছে।